আসসালামু আলাইকুম। আমরা তরমুজের বেড করেছি, মালচিং শিট বিছিয়েছি। আপনারা অলরেডি যারা যারা মানে আমার চ্যানেলে আর কি ভিডিওটা দেখেছেন, তো আমরা বলেছিলাম যে আমরা তরমুজের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও আকারে এবার মানে দিব আর কি, ভিডিও আকারে দিব। আমরা তরমুজ চাষ এর আগেও করেছিলাম, আসলে সময় সুযোগের কারণে দেওয়া হয়নি, তবে এবার আমরা ফুল নিয়ত করেছি। আমরা একদম শুরু থেকে একটা অলরেডি একটা আমরা ভিডিও দিয়েছি, দেন এটা আমাদের দ্বিতীয় ভিডিও। তো আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিব হারভেস্ট করা পর্যন্ত, এবং লাস্টে আমি গত ভিডিওতেও বলেছি লাস্টে আমরা একটা ক্যালকুলেশন দেখাবো যে আমাদের টোটাল খরচ এবং মানে কত টাকা বিক্রি হয়েছে এবং মাঝখানে কি লাভ হয়েছে না লস হয়েছে, এই ব্যাপারটাও আমরা দেখাবো। তো আজকে যেটা, আজকের ভিডিওতে যেটা সেটা হচ্ছে আমার হাতে এটা হচ্ছে তরমুজের বীজের প্যাকেট। এটা হচ্ছে মার্সেলো এম আর মালেক সিডের আর কি, মালেক সিডের বীজ। এখানে বলেছে এটা হচ্ছে সারা বছর চাষ করা যায়, মোটামুটি এটা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন লাগে, মাচাতে তিন থেকে পাঁচ কেজি ওজন হয়। আর শীতকালে মাটিতে চাষ করলে এটা সত্তর থেকে পঁচাত্তর দিন লাগে, এটা ছয় থেকে আট কেজি হয়। এফ ওয়ান হাইব্রিড জাতের। তো আমরা এই বীজটা প্রথমে রোদে দিয়েছিলাম তিরিশ থেকে আপনার ষাট মিনিট, তিরিশ থেকে ষাট মিনিট আপনি বীজ রোদে দিবেন। দেন রোদে দেওয়ার পর বীজটা ঠান্ডা করবেন। ঠান্ডা করে আমরা সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে এই বীজটা ভিজিয়ে দিয়েছিলাম পানিতে। তো পানি থেকে এই বীজটা উঠেছি, মোটামুটি সন্ধ্যা থেকে আমরা বারো তেরো ঘন্টা এই বীজটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এই যে এই অবস্থা হচ্ছে বীজের। তো আমরা এই বীজটাকে প্রথমে, আমার হাতে এটা হচ্ছে বারো তেরো ঘন্টা ভিজিয়ে রাখা বীজ এটা। তো আমরা এখন চারা তৈরি করব। তো তারপরে এইটা হচ্ছে কোকোপিট, এটা আমরা কোকোপিট ব্লক নিয়ে এসেছিলাম, এটা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর এরকম অবস্থা হয়েছে, আমরা এটা চিপে নিয়েছি, এই যে পানি হালকা বের হচ্ছে। তারপরে আমাদের এখানে আছে হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে জৈব সার, এটা হচ্ছে কোকোপিট, আমরা এটা ঢেলে দিলাম। তারপরে এখানে হচ্ছে এটা জৈব জৈব সার, এটাও ঢেলে দিয়ে নিয়েছি। এখন এই সিডলিং ট্রের উপরে আমরা এটা দিয়ে দিচ্ছি। এই যে এটা একশো পাঁচটা গর্ত আছে আর কি এই ট্রেতে।
এই যে আমাদের বীজ, আর আমরা প্রথমে ট্রে ভর্তি করে নিয়েছি। দেন আমরা এরকম করে হালকা করে একটা করে গর্ত করে নিব। এই যে হালকা করে একটু গর্ত করে নিব। এই তারপরে আমাদের এই যে বীজটা, এই বীজটার এই যে মুখ, এই যে মুখ, এই মুখ সাইডটা নিচের দিকে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস, এই মুখ সাইডটা নিচের দিকে। আমাদের রোপণ করা শেষ, আমরা প্রত্যেকটা গর্তে বীজ দিয়ে দিয়েছি। দেন আমরা উপর থেকে এরকম করে আরও জৈব সার এবং কোকোপিট মিশ্রিত এই যে মাটি, এটা সুন্দর করে আমরা দিয়ে দিব। এই আমাদের এই একটা ট্রে আমাদের রোপণ করা শেষ। এটা আমাদের এখন যেই আমরা বীজ যে জায়গায় রাখি, চারা রোপণ করে যে জায়গায় রাখি সে জায়গায় এই ট্রে চলে যাবে। আমরা এই জায়গাতে ট্রে দিয়ে দিয়েছি, সাজাই দিয়েছি ট্রে, যেটা আমরা বীজ রোপণ করলাম তরমুজের, দিয়ে এটাতে পলি দিয়ে ঢেকে দিলাম, পলি দিয়ে ঢেকে দিলাম। আর সাইডে ইট দিয়ে চাপ দেওয়া হচ্ছে যাতে যেন বাতাসে পলিটা উড়ে না যায় আর কি। তো এটা মূলত আমরা মোটামুটি বীজ ফেটে চারা গজাইতে তিন দিনের মতো লাগবে। তো আমরা এটা তিন দিন পর একটু চেক দিয়ে দেখবো যে এই চারা বের হয়েছে কিনা। তো তারপরে আমরা হচ্ছে আপনার চারার রোপণের যে ভিডিওটা সেটা আমরা নেক্সট পর্বে আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।